আপনি কি হাওড়া অথবা শিয়ালদহ ডিভিশনের নিত্যযাত্রী? মান্থলি ফুরিয়ে গেলেও ভাবছেন যে রিনিউ করে আর কি হবে? নিত্যযাত্রী ছাড়া সাধারণ যাত্রীদের ক্ষেত্রেও কিন্তু যারা টিকিট না কেটেই রেলে সফর করেন তাদের সাবধান হওয়ার দিন এবার এসে গিয়েছে। কারণ পূর্ব রেলের হাওড়া, শিয়ালদহ, আসানসোল, মালদহ ডিভিশনের বিভিন্ন ছোট বড় স্টেশনে স্পেশাল টিকিট চেকিং চালানো হচ্ছে, আর যার ফলে অনেকেই ধরা পড়ছেন আর টিকিট না থাকার কারণে মোটা টাকার জরিমানাও দিতে হচ্ছে। বেশ কিছুদিন আগে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি একটি ভিডিও বার্তা দিয়ে সকল রেলযাত্রীর কাছে আগ্রহ জানিয়েছিলেন তারা যাতে বৈধ টিকিট কেটে যাত্রা করেন, অন্যথায় যে কোনো সময় স্পেশাল টিকিট চেকিংয়ের স্টাফের কাছে ধরা পড়লে তাদের কাছ থেকে জরিমানা নেওয়া হবে। এই ভিডিও বার্তা দেখার পর ছোট থেকে বড় বিভিন্ন স্টেশনে, এর পাশাপাশি চলন্ত লোকাল ট্রেন হোক বা দূরপাল্লার ট্রেনে স্পেশাল টিকিট চেকিং স্টাফেরা জোরদার তল্লাশি চালাচ্ছেন, আর বহু মানুষকে তারা টিকিট ছাড়া যাত্রা করার অপরাধে জরিমানা করেছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে, লক্ষ লক্ষ টাকা রেলের আয় হয়েছে। মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি জানিয়েছেন যে অল্প খরচে মাত্র পাঁচ থেকে দশ টাকার বিনিময়ে বেশ কিছু দূর তারা যাত্রা করতে পারেন ট্রেনের। কিন্তু দেখা যায় যে বহু যাত্রীরা অল্প টাকাও খরচ না করে টিকিট না কেটেই যাত্রা করছেন, তার জন্য রেলের লস হচ্ছে। আর এই কারণেই এই স্পেশাল টিকিট চেকিং। তিনি আরও জানাচ্ছেন যে সকল রেল যাত্রীর কাছে যে তারা টিকিট কেটে ট্রেনে উঠে যাত্রা করুন, ঠিকভাবে নিজেদের গন্তব্যে পৌঁছান, অন্যথায় তাদের কাছে যদি কেউ ধরা পড়ে তাহলে জরিমানা করা হবে। এবার এই বার্তা রেলযাত্রীরা কতটা গুরুত্ব দিয়ে দেখছেন সেটাই দেখার। এই নিয়ে আমার কলিগ বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো।
পূর্ব রেলের তরফ থেকে বিভিন্ন জোনে স্পেশাল চেকিং চালানো হচ্ছে। দূরপাল্লা ট্রেন হোক বা লোকাল ইএমইউ ট্রেন, বিভিন্ন ট্রেনে ও প্ল্যাটফর্ম যে রয়েছে সেই প্ল্যাটফর্মে যে টিকিট চেকিং স্টাফ রয়েছেন তারা বিভিন্ন স্টেশনে জোরদার তল্লাশি চালাচ্ছেন। বেশ কিছুদিন আগেই পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করেছিলেন ও ভিডিও মারফত সাধারণ যে যাত্রী রয়েছেন, রেল যাত্রী, তাদের কাছে আগ্রহ করেছিলেন যে তারা যে কোনো দিন উইদাউট টিকিট যে যাত্রা করছেন ধরা পড়তে পারেন, কারণ স্পেশাল চেকিং চালানো হবে। তাই যারা উইদাউট চেকিং যাত্রা করেন বিভিন্ন ট্রেনে তারা সজাগ হয়ে থাকেন বা টিকিট নিয়ে যাত্রা করার যাতে শুরু করেন, কারণ পাঁচ থেকে দশ টাকা অল্প খরচের মধ্যে বেশ কিছু দূর তারা যাত্রা করতে পারেন। কিন্তু সেটাও দেখা যায় যে বেশিরভাগ যে যাত্রী রয়েছেন তারা সে টিকিট না নিয়ে যাত্রা করেন। এই আগাম সূচনার পর দেখা যাচ্ছে যে বিগত কয়েকদিন ধরে স্পেশাল চেকিং চালানো হচ্ছে পূর্ব রেলের যে হাওড়া ডিভিশন রয়েছে সেই ডিভিশনের বেশ কয়েকটি স্টেশনে, যার মধ্যে আসানসোল, মালদা, হাওড়া, শিয়ালদা সহ একাধিক যে ডিভিশন রয়েছে সেই ডিভিশনের যে স্টেশনগুলো রয়েছে, বড় থেকে ছোট স্টেশন হোক বা ইএমইউ যে চলন্ত ট্রেন রয়েছে সেই ট্রেনে ছোট ছোট স্টেশনে টিকিট চেকিং স্টাফরা তারা ট্রেনের মধ্যে উঠে ট্রেনের কামরার মধ্যে তল্লাশি চালাচ্ছেন। আর বেশ কয়েকজনকে টিকিট ছাড়া যাত্রা করতে তাদেরকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণে যে অর্থ তাদের কাছে ফাইন করা হয়েছে, আর সেই ফাইনের মূল্য লক্ষ লক্ষ টাকা উঠে আসছে। এরপরেও রেলের যে হাওড়া ডিভিশনের যে পূর্ব রেলের যে মুখ্য জনসংযোগ আধিকারিক রয়েছেন কৌশিক মিত্র, তিনি মানুষের কাছে আগ্রহ করেছেন যাতে তারা বৈধ টিকিট টিকিট নিয়ে ট্রেনে যাত্রা করেন, যার থেকে রেলের যে আয় রয়েছে সেই আয়টাও বাড়বে, এর পাশাপাশি তারা সুরক্ষিত যাত্রাও করতে পারবেন। এবার দেখায় যাত্রী কতটা সজাগ হয়ে এই যে তার যে বার্তা রয়েছে সেটাকে গ্রহণ করছেন।
সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।